এটি কোনো সভ্য মানুষের কাজ হতে পারে না। মাল্টিপ্লেক্স, সিনেমা হল, শিশু একাডেমি, পাঠাগার, ঐতিহাসিক স্থাপনাগুলোই হামলা ও ভাঙচুর করে আমাদের সাংস্কৃতিক অঙ্গনকে পিছিয়ে দেবেন না। এই অঙ্গন পিছিয়ে গেলে দেশ পিছিয়ে যাবে। নতুন বাংলাদেশে আমরা এসব দেখতে চাই না। প্রশাসনকে এখনই এর লাগাম টানতে হবে। ৫ই আগস্ট শেখ হাসিনার পদত্যাগের পর থেকে সাংস্কৃতিক অঙ্গনের নানা জায়গায় হামলা, ভাঙচুর ও আগুন দেওয়া হয়। এ প্রতিবাদে সচেতন চলচ্চিত্র সাংবাদিকদের ব্যানারে আয়োজিত প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধনে একথা বলেন সাংবাদিকরা। সচেতন চলচ্চিত্র সাংবাদিকদের ব্যানারে আজ বৃহস্পতিবার বিকেলে প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধন হয় এফডিসির সামনে। এই প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধনে অংশ নেন দেশের বিভিন্ন গণমাধ্যমের বিনোদন সাংবাদিকরা। সমাবেশের শুরুতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ব্যক্তিদের প্রতি শ্রদ্ধা জানিয়ে ১ মিনিট নীরবতা পালন করা হয়। সাংবাদিক আলী আফতাব বলেন, প্রায় এক দশক ধরে সিনেমার দিন ভালো যাচ্ছিল না। কিছুদিন হলো সিনেমা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। এর মধ্যেই মাল্টিপ্লেক্স সিনেমা হলে হামলা হয়েছে। সিনেমা হল না থাকলে সিনেমা থাকবে না। এখনই হামলাকারীদের প্রতিরোধ করতে হবে, তা না হলে ভবিষ্যতে আরও এমন ঘটনা ঘটতে থাকবে। এই ছাত্র আন্দোলনে রাজপথে অংশ নেওয়া রাহুল আনন্দের গানের স্টুডিওতেও হামলা করে শত শত বাদ্যযন্ত্র ভেঙে পুড়িয়ে দেওয়া হয়েছে। এর তীব্র নিন্দা জানায়। এটি কোনো সভ্য মানুষের কাজ হতে পারে না।